বন্ধুরা, নিউ গার্ডেনিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে ফেলে দেওয়া বোতল, এই যে দেখছো ফেলে দেওয়া এই প্লাস্টিক বোতলকে রিইউজ করব। রিইউজ করার পর কি করে আমরা এতে মানি প্ল্যান্ট প্রতিস্থাপন করব। তো শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এই যে স্প্রাইটের বোতল আছে, এইটাকে মাঝখান থেকে দুভাগে এই জায়গা থেকে কেটে নিতে হবে। কেটে নিয়ে চারটে ছোট ছোট ফুটো করতে হবে, ব্যাস। আর এখানে আর কিছু করার দরকার নেই। তোমাদের এরপর দেখাবো, আমার একটা কাটা আছে, এই যে সাদা বোতল, এটাকে মধ্যিখান দিয়ে কাটা আছে। এটাকে মধ্যিখান দিয়ে কেটে তোমরা দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, আর এই দেখছো চারটে, চারটে ফুটো করে নিয়েছি। কারণ হচ্ছে এটাকে আমি হ্যাঙ্গিং অবস্থায় রাখবো, এইভাবে হ্যাঙ্গিং সুতো দিয়ে হ্যাঙ্গিং অবস্থায় রাখবো। যেহেতু মানি প্ল্যান্ট আমরা ইনডোরেও রাখতে পারি, সেহেতু সেই চিন্তাভাবনাটা করে আমরা এই চারটে ফুটো করে নেব। এই জন্যে যেখানে আমার ইচ্ছা, আপনাদের ইচ্ছা, সেখানে আপনারা রাখতে পারবেন। তো এটা কি, এটা বসানোর আগে মাটির ব্যাপারটা বলে দিই, কি কি মাটি নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মাটিটা নিয়েছি অনেক ঝুরঝুরে, কারণ হচ্ছে এতে আমার 50% গার্ডেন সয়েল আছে, 50% garden soil, 50% garden soil, তার মধ্যে 30% ভার্মি কম্পোস্ট আর 20% কোকোপিট মেশানো আছে। তোমরা দেখতেই পাচ্ছ মাটিটা অনেক ঝুরঝুরে। এছাড়া তোমরা যে কোনো মাটিতেই মানি প্ল্যান্ট বসাতে পারো, কারণ হচ্ছে মানি প্ল্যান্ট হচ্ছে খুব সহজেই সেটা গ্রো হয়, এটা কোনো কেয়ার ছাড়াই এটা গ্রো হয়। তো তবুও এর গ্রোথটা ঠিক রাখার জন্য আমরা এই 50% গার্ডেন সয়েল, 30% ভার্মি কম্পোস্ট এবং 20% কোকোপিট মিশিয়ে নেব। তো মেশানোর পর আমরা যেটা করব, মেশানোর পর আমরা এতে আস্তে আস্তে কিছুটা পর্যন্ত আমরা আস্তে আস্তে ভরে নেব। মাটি ভরে নিয়েছি। এবার এই যে কাটিংটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা ছোট করে কাটিং নেওয়া আছে। এই কাটিংটা আমরা এইভাবে এই জায়গায় ঠিক আস্তে করে এইভাবে রেখে দেবো। সো তোমরা দেখতে পাচ্ছ মাটি ভরে দিয়েছি। মাটিটা ভরে এইভাবে আস্তে আস্তে ঠুকে নেবে। আর একটু মাটি দিয়ে দিই, দিয়ে এইভাবে আস্তে আস্তে ঠুকে নিলে এটা বসানো কমপ্লিট। এখানে একটা স্ট্যান্ড দিতে হবে বা একটা তোমার প্যাকাটি বা কোনো কঞ্চি দিয়ে আস্তে করে এখানটা করে বেঁধে দিতে হবে। এই গাছটা আমি করেছি, তোমাদের দেখাচ্ছি। এই গাছটা আমি একটা প্যাকাটি মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি, এখান দিয়ে বেঁধে দিয়েছি সুতো দিয়ে, এইটাও একইভাবে বেঁধে দিয়েছি। সো এটা করা খুবই সহজ। একদিকে তোমরা প্লাস্টিক বোতল যেটা ফেলে দেওয়া হয় সেটাকে রিইউজও করতে পারলে, আর তার সাথে একটা মানি প্ল্যান্টও লাগাতে পারলে, তাহলে একটা জিনিস ইউজ করে দুটো কাজ আর তোমরা করতে পারলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।